দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম প্রিয়া।
পিয়া, খুব সুন্দর নাম।
হুম।
পিয়া আপু থাকেন কোথায়?
গাজীপুর কোনাবাড়ি।
গাজীপুর কোনাবাড়ি থাকেন।
হুম।
ইউটিউবে কেন আসলেন?
মনের মতো মানুষ পাওয়ার জন্য।
বিয়ে শাদী হয় নাই তো না?
বিয়া শুধু হয় নাই, মনের মতো মানুষ পেলে বিয়া বসবো।
কি করেন? আচ্ছা, কেমন মানুষ চান?
যে আমার পাশে থাকতে আমাকে দেখাশোনা করতে পারবে সেরকমই মানুষ চাই।
কেন আপনার দেখাশোনা করার মতো কি মানুষ এখন নাই?
এখন নাই।
বাবা মা নাই?
বাবা মা নাই, আব্বু বিয়া করে চলে গেছে, আম্মা বিয়া বসে গেছে।
তো থাকেন কার কাছে?
দাদির কাছে, দাদিটা অসুস্থ, কিডনিতে পাথর।
কিডনিতে পাথর হয়েছে।
হুম।
আচ্ছা, তো নাম কি বলেন? পিয়া না?
হুম।
পড়াশোনা করছেন?
পড়াশোনা করি নাই, ছোটবেলায় করছিলাম, ওইটা কি মনে থাকে?
একটু করেন নাই? আচ্ছা, পড়াশোনা কি করতে ইচ্ছা করে না?
ইচ্ছা করে।
তো এখন যদি কি আপনার পড়াশোনার দায়িত্ব না, আপনি পড়বেন?
অবশ্যই করবো।
হুম, আচ্ছা, তো এখন মনে করেন এই যে ইউটিউবে আসলেন, তো ইউটিউবে কি আগে আসছিলেন না এই প্রথম?
হুম। না, আগে একটা করেছি মনের মতো মানুষ পাওয়ার জন্য, কিন্তু কেউ পাশে থাকে না, খালি কথাই বলে।
একটু জোরে বলেন। খাওয়া দাওয়া করেন নাই?
হুম।
খাওয়া দাওয়া করছেন?
একটু করছি খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া ডাল দেওয়া ভাত খেয়েছি।
কি খাইছেন? ডাল ভাত খেয়েছেন, এই জন্য কি শক্তি নেই?
হুম।
মাছ মাংস খান না?
মাছ মাংস কই পামু, টাকা থাকে না, মাছ মাংস পামু।
আচ্ছা, সপ্তাহে একদিনও খান না?
একদিনও খাইনি, একদিন মাছ কিনছিলাম অনেকদিন আগে।
অনেক দিন আগে, মনেও নাই।
হুম, ওইটাই মনে থাকে।
খুবই খারাপ কথা। আচ্ছা, তো যেখানে কাজ করেন বাসায় কাজ করেন না?
মানুষের বাসা ভাড়া থাকে, ওইখান থেকে আরো দূরে গিয়ে কাম করি।
দূরে যা কি কাজ করেন বাসায়?
ঘর মোছার কাম করি, ঘর মোছার কাম করি।
হ্যাঁ, ঘর মোছা কাজ করেন। তো যাদের ঘর মোছেন তারা কিছু দেয় না? মাঝে মধ্যে ভালো ভালো রান্ধে
দেয় না, সে যা দিবে নিজে বাসায় নিয়ে খেয়ে আসে।
দেয় না? মাঝে মধ্যে ভালো রান্না দেয় না একটু?
না।
আচ্ছা, তো নাম কি বললেন? পিয়া না?
হুম।
তো দর্শক আপনার পিয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one three one double five four zero seven double five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one double five four zero seven double five. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।